এখন একটা বুবারে ফোন দেই, দেহি বুবার কি খবর দেহি। হ্যালো, কিরে বুবা কি খবর?
আ ওয়া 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 আ ও আ আ আ আ আ আ ও আ ই আ আ ও।
হ্যাঁ কি করতাছস? ভালো মতো কথা ক। ও আমি তো ভুলেই গেছিলাম যে তুই কথা কবাস না। আচ্ছা আমি ক, আমি বুঝতাছি। তুই কি আমার ভয়রা পাইছস নাকি?
আ ওয়া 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 ও আ আই ওয়া ওয়া I আ ওয়া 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 আ ওয়া।
কি আ করে আমার নানিরে বকা দিছস? এই তোরা তোমার সাহস আমার নানিরে বকা দেস?
আ ওয়া ওয়া আ।
আবার নানিরে বকা দেয়? সব কিছু সাইড দেবো কিন্তু নানিরে বকা দিয়ে মেয়েটালাম, কারণ নানি আমার সব।
ওয়া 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 আ ওয়া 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 ইয়া আ ওয়া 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 ওয়া।
হয় আমার কিন্তু ধরতে রুয়াকে ভেঙে গেল। তুই সব তুই আমার নানিরে বকা দেস, আমার বকা দিলে মেনে নিতাম, কিন্তু আমার নানিরে বকা দিবি না। আমার নানি ছাড়া আমার দুনিয়াতে কেউ নাই। আমার দৌড়তে রুয়াকে ভাঙবি না কিন্তু, একদম একবার মেটালাম। আবার আ আ করতেছে, কি আ আ করস? ভালো মতো কথা হইলে কবি, নাহলে বাদ দে। আর আমি যদি ও তুই কই খালি একবার আমার ক, ও তুই তো কবাইতি না। আচ্ছা আমি তোর মোবাইল ট্যাগ করে অন আইতেছি, তুই অনুখার আমি ওখানে আইতেছি নুকা, খালি জায়গাটা খুলমু আর আমু, কারণ এলো আমার রাগটা সুগুলো মরতেছে। আচ্ছা আমি ওখানে আইতেছি, তুই খারো খালি এক মিনিট খারো, আজকে তোর খিচ্ছালাম। আমার নানি নেওয়া বাগা দেশ পেবা দেখে খালি মারলাম না, নয়তো জুতা দিয়ে মেরে হেমটে গেলাম। তুই আমার নানি নেওয়া বাগা দিস আর সব তুইয়া আবার নানি নেওয়া বাগা দেশ, খালি নানি নেওয়া বাগা দিস ভাই সব তুইয়া।
আরে ভাই আমি তো নানি বকা দিন তো। আরে ভাই তোরে কইতেছি তুই ব্যথা পাইছিস নাকি? এই সামান্য একটা বিষয় নিয়ে আমার যে মাইন্ড দিলি।
ও ও আমি কিছুটা বুঝতাছি, আমার কানে মনে হয় কিছু একটা ঘেত আছে। তুই বই কিনা যাওয়া কথা কইতেছিলি না?
আ
কিন্তু তুই মাঝে মাঝে না কথা না কথা কবা পাইলে কিন্তু এটা ঠিক কথা কস।
আ ওয়া ওয়া
হ আমি মাঝে মাঝে শুনি একটু একটু। তুই তাই কইলি না বই কিনা দিবা চাইছিলাম,
ওয়া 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 ওয়া
কিন্তু তুই আবার নানি না বাগা দিয়ে কামটা কিন্তু ভালো করস নাই।
ওয়া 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 ইয়া উ আ।
কিন্তু তুই হেসুমকা ওই নানি না বাগা দিয়ে কামটা কিন্তু ভালো করস নাই।
ওয়া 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 ওয়া।
আমারই কয় আমি তো নানি না বাগা দিছি না, তুই আমার নানি না বাগা দিছিস, আমি আমার কিলের কান দিয়ে শুনছি।
ওয়া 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 আ।
তার মানে তুই কি কইতেছিস আমি বয়রা? আমি কিন্তু বয়রা না, আমি ওই যে ডাক্তারে বল গেছিলাম, ডাক্তার জানি কি কইছে, খালি কানের সমস্যা লিখে শুনছি না। আমি কি বয়রা বেটা? আমি যদি বয়রা হইতাম তাহলে আমি সবই শুনতাম। উনকা ডাক্তারে যা যা কইছে আমি সবই শুনতাম। আমি কি জীবনে বয়রা হইছিলাম?
ওয়া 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 এ
না, এ ইশারার মাধ্যমে জেনে গেছে বুঝাইলো, জুতা মুতা দেয় মনে হয় আমার বালাই কইলো না বেবা তো মনে হয় বালা মতো বুঝাইছে না, এখানে জুতা মুতা দিয়ে ইশারার মাধ্যমে বুঝা পারছে। আমিও তো হাটকালা বুঝি না। যা এই কি হ্যাঁ এটা আবার কি ফইর কি করে?
এই শীত মাদে যে আমারে ভিক্ষা দিব আল্লাহ তারে রক্ষা করব। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই আমার দুইটা টাকা দান করুন।
হ্যাঁ আমি গান টান পাই না, আমার সুর নাই।
আরে ভাই দান করুন, দান।
আপনার আবার গানটা কেমন হলো? আমার সুর আছে মিয়া।
আরে ভাই দান করুন, দান।
ও আমি আর বুঝলাম আপনি কি বুঝা পারছি শুন। এই যে
আমি আইনের এইটাই বুঝা পারছিলাম।
আরে আমি তো বুঝতে গেছি, আপনি গান গাবান।
আরে ভাই না না না, আমি গান পাই না, গান পাই না, গান পাই না আমি।
হ্যাঁ তুই গান পাস না মানে? তুই আর ভিক্ষা করস তো আল্লাহ নবীজির নাম এটা কেমনে কস?
আরে ভাই আইন না বলে হাটকালা, আইন না বলে তো জানুন কেমনে?
হ্যাঁ আমি সবসময় গান ভালোবাসি, বাইরে আইলে কি হয়েছে, আমি গান আমি মন দিয়ে শুনি, গান আমি সবসময় গান ভালোবাসি, বুঝো না? আমি হলাম এক নাম্বার গান লাভার, গানে গুলো আমি সবসময় শুনি, বাইরে হলে কোনো সমস্যা নেই। কিন্তু এখন তোর গান গাউন লাগবো, এত বেসাল পারতাছিস কে?
না।
তুই গান গাইতি না মানে তোর গান গান লাগবো, এত কথা কইতাছিস কে? জান না।
শীত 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 কথা আমার, তুলুন তুলুন, শীত শীত।
কে ও তুলতাম না তো, যাবো তুই আমার গান গাবে দিয়ে তুই রাজি না হবি, হ্যাঁ তুই আমি তুলতাম না। আমি বললাম গান লাভার, আমার গান শুনে দেখবো, তুই উঠ গান শুনাবি না, গান শুনাবি শুনাইলে ক তাহলে তুলমু, নইলে তুলতাম না। বয়রা দিকে কি হয়েছে মন দিয়ে গান শুনি।
সরি ভাই, সরি ভাই,
কি রে
আমার লঙ্গি মুঙ্গি শেষ ভাই, আহুন।
আয় না বালা ছেলের মতো গান গাইলা
আচ্ছা গান গাইলাম।
গা।
ও আমার বুকের ভিতর জ্বালা রে বন্ধু, এই বয়রার লাগি, মাটিত পইরা শীতর মাদে, মাটিত পইরা গৌরা গৌরী। আহুন ভাই বুকে আহুন। ও হারাত আমার দুইটা ভিক্ষা দেন।
হ্যাঁ আমি নিজেই বহি, তোরে কি ভিক্ষা দেবো যা।
ভাই, ভিক্ষা দেন।
আরে তুই কি গান গাইলি আমি তো কিছু শুনছি না।
আমি এত কষ্ট করে গান গেলাম, এই হালার পুতে বলে কিছু শুনছে না, ভিক্ষা মিক্ষা বলে দিত না।
আমার দয়া করে দুইটা ভিক্ষা দেন ভাই, আমি ভাই যে ভাত খামু ভাত।
আমি নিজে সাত দিন ধইরা কিছু খাই না ভাইয়া, আমি তোরে কি দিমু? ও কি সারেন নে বুঝলাম না তো।
ভিক্ষা ভিক্ষা।
পিট না।
আরে ভাই ভিক্ষা দেন ভিক্ষা।
পিট না চাইন?
না ভাই ভিক্ষা দেন ভিক্ষা।
বুঝা গেছি, আমি মনে হয় গান গায়ে এমন মরে নাই, অন পিট না গায়ে এমন মরে বাইন। আহুন দিতাছি, আমি আবার এটা মধ্যে এক্সপার্ট।
জীবনে ভিক্ষাই বাদ দিয়ে দিলাম।